এলাম, সবাই একটু এসো, সবাই একটু জয়েন্ট হয়ে যেও। লাইফে আধ ঘন্টা চল্লিশ মিনিট কমেন্ট শো করলো, তারপরে যে দেড় ঘন্টা লাইফে ছিলাম কোনো কমেন্টই শো করেনি, সেই জন্য আবার কেটে পড়লাম। হাই ফ্রেন্ডস, কেমন আছো? কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো সবাই। কেমন বর্ষা লাইফস্টাইল লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসে সকলে লাইফটাই জয়েন্ট হও। কেমন আছো সবাই বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো কেমন। সবাই এসো, সবাই লাইভটাই জয়েন্ট হও বন্ধুরা। কেমন আছো সবাই বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই একটু জয়েন্ট হয়ে যাও কেমন। আধ ঘন্টা বেশ ভালোই কমেন্ট শো হলো, তারপরে যে আমি দেড় ঘন্টা আরও এক ঘন্টা বসে রইলাম, তাতে কোনো কমেন্ট শো হয়নি, সেই জন্য আবার লাইভটা কেটে করলাম।
বুঝলে? সবাই এসো তো, সবাই লাইভটায় জয়েন্ট হও। কে কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই একটু বলো, কমেন্ট করবে অবশ্যই বন্ধুরা, কেমন? আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই একটু কমেন্ট করো। কেমন আছে সকলে বলো, কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো সবাই। এসো এসো বন্ধুরা, সবাই লাইভে জয়েন্ট হও। আমার সকল বন্ধুদেরকে বলছি ঝটপট করে জয়েন্ট হয়েছো, কেমন? কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো সবাই প্লিজ।
চলো বন্ধুরা, রাখলাম, কেমন? টাটা সকলকে, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।